দেখি কেমন চালাতে পারো। বাইরের অবস্থা ভীষণই খারাপ, চিংড়ি পড়ে যেত কয়েক টুকরো। আবার খুব সমস্যা একটা বাচ্চাকে একা সামলানো। Good morning everyone, welcome to my new blog. সকালবেলা উঠে রান্নাঘরে চলে এসেছি। আজকে মাসি আসবে দেরি করে, আর বেজে গেছে হচ্ছে কটা বলো তো, 9:15 তো বেজেই গেছে। আজকে উঠতেও অনেকটা লেট হয়ে গেছে, বুঝতে পারিনি। মিসেস না যেহেতু আজকে জিমে যায়নি, আমাদেরও মানে ঘড়িতে অ্যালার্ম পড়েনি, আর আমরাও ঘুম থেকে উঠতে দেরি করে দিয়েছি। রান্নাঘরে এসে বলতে চাটা খাওয়া হয়ে গেছে, গপুকে পুজো দেওয়া হয়ে গেছে। এখন করছি হচ্ছে বেগুন ভাজা। ভাতটাও বসিয়ে দিয়েছিলাম, ভাত আলু সিদ্ধ ডিম সিদ্ধ করা হয়ে গেছে, শুধু বেগুন ভাজাটা করবো, তাহলে মিসেস না খেয়ে চলে যাবে। অল্প করে বেগুন ভাজা করছি ওর মতো করেই। এদিকে রান্না করতে করতে আবার ছেলের সাইকেলের চেন পড়ে গেছে, সেটাকে আবার সামলাতে হবে। কইছে বা চেন তো আমি লাগাতে জানি না গো বাবা। হ্যাঁ বাবা আসুক লাগিয়ে দিবে, আমি তো পারি না। না লাগিয়ে দিয়েছিস, চলো দেখি কেমন চালাতে পারো। মিশু নতুন নতুন কালকে থেকে সাইকেল চালাতে শিখেছে, এখন ঘুম থেকে উঠে ব্রাশ করে প্রথমেই চলে এসেছে সাইকেল চালাতে। বাহ নাইস, চলো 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 আমাকে রান্নাঘরে যেতে দাও। বেগুন ভাজাটা পুড়ে গেল, না পড়েনি। চলো এসো, দিয়ে দিয়েছি, খেয়ে নাও তাড়াতাড়ি, অনেক লেট হয়ে গেল আজকে। কালকে সারাদিন যা বৃষ্টি পড়েছে তাতে মনে হচ্ছে বাইরের অবস্থা ভীষণই খারাপ, পুরো স্যাঁতস্যাঁতে হয়ে গেছে। আজকে সকাল থেকে মোটামুটি সকাল 5:30টার সময় উঠেছিলাম, তখন থেকে দেখছি আকাশটা বেশ পরিষ্কার, তাও অতটা রোদ ফোদ কিছু ওঠেনি, জাস্ট বৃষ্টিটা পড়ছে না, এটাই যা। পুরো মানে রাস্তার অবস্থা এত খারাপ হয়ে গেছে, কাদাতে কাদাতে বিছনা টিছনা গুছানো হয়ে গেছে। বাজে এখন 9:30। মাসি এখনো পর্যন্ত আসেনি, কারণ কালকে বলেই গেছে যে লেট করে আসবে। তা আমি সকালবেলা যেটুকু রান্না করে নিয়েছি, আর মিশুর জন্য একটু অল্প করে ভাতও করে নিয়েছি, যখন ভাত হচ্ছেই। আমি সকালবেলা ভাত খাওয়া তো অতটা পছন্দ করি না, মিসেস না খেয়ে যায়, কিন্তু মিশুকে আমি সবসময় মানে ব্রেকফাস্টের মতোই খাবার দিই। তো এখন কি হচ্ছে, ঘুম থেকে উঠে যেহেতু একটু দুধ খাচ্ছে, তারপরে না আর দইটা খেতে চাইছে না, যেহেতু ব্রেকফাস্টে দইটাই পছন্দ করে, দই মুড়ি। তো দইটা কালকে দিয়েছিলাম, কিন্তু একবার দুবার খেয়ে আর খাইনি, আর জোরও করিনি। আজকে ভাবলাম একটু ভাতটাই দিয়ে দিই, ভাত যখন হচ্ছে তো একটু করে ভাত রেখেছি, যদি খেয়ে যায় তো ভালো। কিন্তু এখন 9:30টার সময় দুধ খেয়ে পরে উঠলো তো এই কেবলই, দুধ খেয়ে পরে আর ওর পক্ষে খাওয়াটা 10টার সময় সম্ভব হয় না। 10:30 থেকে স্কুল হয়, 10:15টায় বেরিয়ে যেতে হয়। তাও একবার ট্রাই করে দেখবো, ভাতটা খেয়ে গেলে অনেকক্ষণ টাইম, তো 1:30টার সময় ছুটি হচ্ছে, আস্তে আস্তে বাড়িতে 2টো বেজে যাচ্ছে। তো একটু ভাতটা পেটে থাকলে মনে হবে যে না ছেলেটার পেটে কিছু আছে, তারপর তো টিফিন আছে। দুপুরবেলা রান্না বান্না মাসি আসবে, তারপর ভাবনা চিন্তা করা হবে কি হবে না হবে। কালকে তো মাছ হয়েছে, আজকে নিরামিষই কিছু রান্না করব। আগেরবার যখন আমরা রাজস্থানে গেছিলাম তখন এই স্ট্রলারটা কেনা হয়েছিল, নিয়ে যাওয়া হয়েছিল রাজস্থানে, কিন্তু মিশু একদমই ইউজ করেনি, শুধু এয়ারপোর্টে যেতে আর আসতেও ও বসেছিল, মানে এর ওপর লাগেজ রেখে টানা হচ্ছিল। আর এখন দেখো এটার উপর বসে বসে ও টিভি দেখে, এখন এখন মজা পাচ্ছে বেশ। বাবা চলে যাচ্ছে, বাবাকে বাই বাই করছে। আগে কি কান্না কাঁদতো, চলো বাই বাই করে আসি। আগে হাত পা ছেড়ে কান্নাকাটি হতো। আচ্ছা এখানে 3 রকমের ছাতা এখানে রাখা আছে, যার যেটা পছন্দ সে সেটা নিয়ে যেতে পারে।
আজকে বৃষ্টি পড়ছে না যদিও বা বাইরে। আজকে রান্না বান্না হবে হচ্ছে আলু পটলের তরকারি, তার সাথে একটু ঝিঙা আছে, ঝিঙা দিয়ে ডাল করব, আর আর কি, আর হচ্ছে করলা ভাজা। কালকে মিশুকে স্কুলে নিয়ে যেতে আমার যথেষ্ট দেরি হয়ে গেছিলো, প্রথম দিন ছিল তো বুঝতে পারিনি। আজকে একদম টাইমে সব কাজ শেষ হয়ে গেছে, ওকে খাইয়েও দিলাম একটু ভাত, একটুখানি খেলো, ওটাই যথেষ্ট। ভাত পেটে যাওয়া মানে শান্তি। সে রান্না আমিই করবো। আচ্ছা, আর ঝিঙাটা নিয়ে এসেছিলো আলু পোস্ত খাওয়ার জন্য। তো আমাদের মিক্সির যে বাটিটা রয়েছে, ছোটো বাটিটা, সেটা খারাপ হয়ে গেছে। এমনিতেই ছোটো বাটিতে পোস্ত বাটা যায় না, তারপর মানে তার বড় যেটা আছে সেটা ঠিক আছে, কিন্তু সেটাতে তো মানে বেকারি হয়ে যাবে। আর আমাদের শিলনোড়া নেই, তো ভাবছি কয়েকদিনের শিলনোড়া কিনবো, কিন্তু মাসি বলছে এখানে ভালো শিলনোড়া পাওয়া যায় না, মানে ওই ঢালাইয়ের পাওয়া যায়, বাটতে গেলে মশলা যতটুকু থাকবে তার ডবল হয়ে যাবে। আমার এখনও খাওয়া দাওয়া হয়নি, আমি খাবো এখন আম মুড়ি খাবো, আমার তো আর কোনো অপশন নেই, যতদিন আম আছে আমি ততদিন আম খাবো। 10টা বাজে, আমি খাবো আর মিশুকে নিয়ে বেরিয়ে যাব। আজকে ঝিঙাটাকে কোনো রকমে শেষ করলাম। আর একটা রয়েছে। আজকে দুপুরে আমি একাই করলা ভাজা খাবো, ওই জন্য দুটো করলা দিয়ে করলা ভাজা করা হচ্ছে। আর এদিকে ডালটা চাপিয়ে দিয়েছি, ফুটলে প্রেশার কুক করে নেব। চলো স্কুল যাব। হ্যাঁ ওটা না, চলো রেডি হবো, সুন্দর করে রেডি হবো, চলো সামার ক্যাম্পে যাব, চলো। যেহেতু সামার ক্যাম্প চলছে স্কুলে, ওই জন্য এখন সুন্দর সুন্দর ড্রেস পরে যাওয়ার সুযোগ পেয়েছে। এই ড্রেসটা আজকে পরে যাবে, কালকে হোয়াইট পরে গেছিলো, আজকে এই অফ হোয়াইটটা পরে যাবে। বেশ ভালো লাগছে দুটোর কম্বিনেশন, তাই না? হাফ প্যান্টই পরাবো, ফুল প্যান্ট পরাবো না, বাইরে বৃষ্টি বৃষ্টি ওয়েদার তো। এই বেরোনোর সময় হলে আর বৃষ্টি জোরে শুরু হয়ে গেল। সকাল থেকে বৃষ্টি ছিল না সেরকমভাবে, পড়েইনি বলতে গেলে। দেখো এখন বৃষ্টি শুরু হয়ে গেল। স্কুল নিয়ে যাওয়ার সময় যদি বৃষ্টি পড়ে না খুব অসুবিধা হয়, একা থাকলে তো কোনো অসুবিধা হয় না, কোলে করে নিয়ে যেতে হয় তো, এক হাতে ছাতা এক হাতে কোলে। যাই হোক বেরোই, রেডি হয়ে গেছে। বাবা দেখিয়ে দাও তোমাকে একটু কেমন লাগছে। দেখাবে না, ও খুব ভীষণ এক্সাইটেড হয়ে আছে, নতুন ড্রেস পরে যাচ্ছে তো, মানে স্কুল ইউনিফর্ম পরে যেতে হচ্ছে না, ওই জন্য বেশ খুশি খুশি। এ নাও, নিবে না, চলো একটু বাই বলে দাও।
বাই।
হ্যাঁ, চলো। 10টা 20 বেজে গেছে, তাড়াতাড়ি নিয়ে যাই, নিচে গিয়ে তারপর টোটোও ধরতে হবে। একটা টোটো পেয়ে গেছি, দিয়ে যাবো, তাড়াতাড়ি করে রাখবো, এসে পরে আবার রান্না বান্না শুরু করতে হবে। কি তুমি খুশি তো বাবা? ভীষণ এক্সাইটেড না সামার ক্যাম্পে যাওয়ার জন্য? মিশুকে দিয়ে এসে ঝটপট রান্নাটা বসিয়ে দিচ্ছি, আবার নিতে যেতে হবে, এর মধ্যে আমি স্নান টান করে নেবো। এখানে ডালটা সম্বরা করতে বসিয়ে দিয়েছি, আলু পটলটা চাপিয়ে দেবো একসাথে, আলু আর পটল ভেজে নেবো। আজকে ডালটা একটু বেশি ঘন হয়ে গেছে, আর যেহেতু ঝিঙা দিয়েছি আরও বেশি ঘন হয়ে গেছে, ওই জন্য এত ঘন ডাল খেতে ভালো লাগে না। একটু গরম জল চাপিয়েছি, গরম জল অ্যাড করে দেবো।
ডালটা একটু বেশি হয়ে গেল গরম জল অ্যাড করার পর। আর পাতলা ডাল না হলে না, মুসুরির ডাল আমার পাতলাই খেতে ভালো লাগে। এবার এটাকে ফুটাবো ভালো করে। আজকে বাইরে রোদ আর বৃষ্টির দারুণ খেলা চলছে। রোদ উঠে গেছে দেখো, এই যাওয়ার সময় বৃষ্টি পড়ছিল, আমার আসা 5 মিনিটও হয়নি রোদ উঠে গেছে। আরো বেশি গরম লাগবে এরকম করে, ভ্যাবসা গরম লাগছে। আমাদের মিক্সির বাটিটা খারাপ হয়ে গেছে বলে আমাদেরকে সমস্ত কিছু এরকম করে গ্রেট করে করে ইউজ করতে হচ্ছে। আদা রসুন, আজকে তো রসুনের কোনো খেলা নেই, শুধু আদাটা। এইভাবে গ্রেট করে দিতে না আমার ভালো লাগে না, কেমন যেন মনে হয় তরকারিটাতে গোটা গোটা হয়ে আসে। সুন্দর লাগছে কালারটা বলো। আর এদিকে ডালটা টকবক টকবক করে ফুটছে, কি ভালো লাগছে না? এরকম করে ডাল টকবক টকবক করে না ফুটলে মনে একটা শান্তি আসে না, এটাতে দেখে একটা স্যাটিসফ্যাকশন আছে। খেতে কিন্তু খুব ভালো লাগে ঝিঙা দিয়ে ডাল। আমি সব খাবারে একটু একটু মিষ্টি দিলেও ডালে কখনো মিষ্টি দিই না। আজকে যেহেতু ঝিঙা দিয়ে করেছি ভাবলাম একটু মিষ্টি দিই, কেমন লাগে খেয়ে দেখতে হবে। ভালোই লাগে, মিষ্টি দিলে একটু স্বাদটা এনহ্যান্স হয়। এখানে সমস্ত মশলা যেগুলো রুটিনের মশলা, জিরা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লবণ, হলুদ সমস্ত কিছু দিয়ে দিয়েছি। এবার ধপাস করে এটা ছেড়ে দেবো। আজকে এই তরকারিটা খুব কালারফুল হবে দেখেই বুঝতে পারছি। ডালটাকে আজকে মন ভরে ফুটালাম, দিয়ে এবার নামিয়ে দেবো এটাকে। আমি সব কাজ করতে ভালো লাগে, এই ড্রেসিং টেবিলটা না পরিষ্কার করতে ভালো লাগে না জানো মাসি। আমার এই যে এত ডিজাইন করা আছে না, এগুলোকে ধৈর্য নিয়ে যে মোছা ভালো লাগে না করতে, ওই জন্য তোমাকে বলি করতে। আমি সব কাজ, তার বদলে রান্নাটাও করে দেবো। সত্যিতে এই কাজটা করতে গেলে না ড্রেসিং টেবিল যতই গুছাই তত ঠিক থাকে না, মানে একটা যে একদিন দুদিন ঠিক থাকলো আবার অগোছালো হয়ে গেল তাহলে ঠিক আছে, কিন্তু জিনিসটা গুছাতে গুছাতে আবার যদি মানে হাফ বেলার মধ্যেই অগোছালো হয়ে যায় তাহলে মনে হয় বেকার গুছানোটা। ওই জন্য আমার ওই কাজটা করতে সব থেকে বাজে লাগে। তার বদলে আমি সব কাজ করে দেবো। তো মাসিকে আমি রান্নাঘরের দিকে আসতে দিইনি আজকে, আমি রান্না করছি। মিশো মাসিকে বললাম তুমি ড্রেসিং টেবিলটা একদম চকচকা করে দাও, আর মাসি মুছলে পরে চকচকা করে দেয়। তো সেটা কতক্ষণ থাকবে? মিশু যেই বাড়িতে আসবে ওই ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে নিজেকে দেখবে, আর ড্রেসিং টেবিলে যা জিনিস আছে সমস্তটাকে অগোছালো করবে, আরও পারলেও নিজের বাস্কেট থেকে জিনিসপত্র নিয়ে এসে মানে খেলনাপাতি নিয়ে এসে ওই ড্রেসিং টেবিলের উপর সাজিয়ে রাখবে। আজকে পটলের তরকারিটা দেখে মনে হচ্ছে কি কালারফুল, আর এটাতে যদি একটু চিংড়ি পড়ে যেত কয়েক টুকরো, কি যে ভালো লাগতো। অল্প জল দিলাম শুধু আলুটা সেদ্ধ হওয়ার জন্য। ডাল যেহেতু এতটা করেছি ওই জন্য আলু পটলে একদম ঝোল রাখবো না, একদম মাখা মাখা করবো। রান্নাঘরে এটুকু কাজ করতে পুরো ঘেমে মেমে স্টার হয়ে গেলাম। এসে চেঞ্জও করিনি, আমি সোজা রান্নাঘরে ঢুকে গেছিলাম। তাড়াতাড়ি রান্নাবান্নাটা শেষ করতে হবে, 11টা বাজতে 5। আমি যাবো হচ্ছে স্নানে, তাড়াতাড়ি স্নান পুজোটা করে নেবো। আর কোনো কাজ নেই, শুধু স্নান আর পুজো।
বাজে এখন 1টা, আমার সমস্ত কাজ শেষ হয়ে গেল, মানে আমার যে নিজস্ব কাজগুলো থাকে সেগুলো শেষ হলো, স্নান পুজো ঘর গুছানো সমস্ত কাজ শেষ। এবার মিশু আসতে গেলে মিশুকে নতুন করে আবার আমাকে স্নান করাতে হবে, মানে খাওয়াতে হবে, ওটা আর একটা ঝামেলা। সকালবেলায় স্কুল থাকলে কি হয় বলো তো, একটা জিনিস কি, এই যে 11টা 11:30টার মধ্যে চলে আসে, তখন স্নান টান করিয়ে 12টার মধ্যে ওকে ফ্রেশ করিয়ে দিই। এখন যেহেতু সামার ক্যাম্পের জন্য এই সপ্তাহটা ওর 10টা থেকে 10:30 থেকে স্কুল হচ্ছে, ওই জন্য অনেকটাই কাজ পিছিয়ে যাচ্ছে। কালকে যেরকম 2টো বেজে গেছিলো, একা হাতে করতে একটু অসুবিধে হয়। মাসি আছে, কিন্তু আমার মাসিটা একটু আলাদা রকমের, উনি সকালবেলাও আজকে লেট করে এসেছেন, প্রায় দিনই সকালবেলা লেট করে আসে আর তাড়াতাড়ি চলে যায়। মানে আমিও না করতে পারি না, মানে আমার না কাউকে বলে কোনো কাজটা করাতে না ভীষণ গায়ে লাগে। আর ওনার একটা কর্তব্য থাকা উচিত যে আমি এখান থেকে টাকা পাচ্ছি তো আমাকে মানে একটা দায়িত্ব থাকে মানুষের, সেই দায়িত্বটা ওনার নাই। সকালবেলাও বলে দিচ্ছে যে দেরি করে আসবো, আর রাত্রে মানে যখন কাজ শেষ হয়ে গেছে, এরকম তো কোনো কাজ আমার থাকে না, খুবই কম কাজ আমার ঘরে, কিন্তু তাও একটা লোক রাখা এই জন্যই যে কি বলতো, একা একটা বাচ্চাকে সামলে সংসার সামলানোটা ভীষণই কঠিন কাজ। আমি স্নান করতে যাব বা পূজা করব, একজন কেউ থাকলে, এখন তো মিশু মানে 10:30টার সময় স্কুল যাচ্ছে, ও তো এরকম সময় 11টা থেকে মানে 11টার সময় স্কুল থেকে চলে আসে। তো এই সারাটা দিন মানে আমি তো নিজের কোনো কাজ করব, তো তখন তো কমসে কম বাচ্চাটা, আর বলা যায় না, আমার তো মাঝে মাঝে মাথা ব্যথা ধরে যায়, আর মাথা ব্যথা ধরতে গেলে মিস্টার সিনহা তো সবসময় ছুটে অফিস থেকে আসাটা সম্ভব না। আর একজন থাকতে গেলে কি হয় যে বাই চান্স যদি আমার কিছু হয় তাহলে সে দেখতে পাবে। আমি নিজেই রান্না বান্না করতে ভীষণ ভালোবাসি, মাসি থাকতেও আমিই রান্না করি, মাসিকে সব কাজের জন্যই আমার টাকা দেওয়া হয় সকাল 8টা থেকে 2টো পর্যন্ত। তাই আমার মতো করে রান্না করবো বলে আমি নিজেই করি। তো সেই হিসেবে দেখতে গেলে মাসির কোনো কাজই থাকে না, মানে বিশাল কিছু কাজ থাকে না, কিন্তু মাসিকে দেওয়া হয় অনেক টাকায়। তো এই জন্য মানে কি বলবো, ওই যে বললাম কাউকে একজন থাকা ভালো। আজকে যদি নিজের বাড়িতে কেউ থাকতো, মানে আমার শ্বশুর শাশুড়ি যদি থাকতেন তাহলে হয়তো আমাকে এই চিন্তা ভাবনাটা করতে হতো না। আমি তো একাই সব কাজ করতে পারি, করেও এসেছি। তো একা বাচ্চাকে সামলানো সকাল থেকে রাত পর্যন্ত, মিস্টার সিনহা চলে যায় হচ্ছে 9টার সময়, আসে হচ্ছে রাত্রেবেলা 9টার সময়। তো এতটা সময় 12টা ঘন্টা আমার তো, আমি তো মানে স্নান করতে যাব, বাথরুম যাব, কিছু তো করবো, কিন্তু সেই সময় বাচ্চাটা আগে যেরকম ছোট ছিল শুইয়ে দিয়ে আমি যেতে পারতাম বা বসিয়ে দিলে যেতে পারতাম, কিন্তু এখন তো ও চলতে জানে, ফিরতে জানে, সবই জানে। আর ব্যালকনি আছে, আমার ভীষণ ভয় লাগে। আর ব্যালকনিটা তো বুঝতেই পারছো আমাদের 5তলার ওপরের ব্যালকনি, তো ওই জন্য বিশেষ করে আমি একদম সব মাসিকে ওই জন্য 2টো পর্যন্ত রাখা আছে, যে সময় পর্যন্ত আমাদের কাজ থাকে সেই সময় পর্যন্ত মাসি থাকবে। তারপর তো 2টোর পর থেকে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যায়, আর সেরকম কোনো অ্যাক্টিভিটিও থাকে না, আমি সবসময় মিশুর সামনেই থাকি। আবার খুব সমস্যা একটা বাচ্চাকে একা সামলানো।
এখন 1টা বেজে গেছে, আমি রেডি হব, যাবো মিশুকে আনতে। আমি দেখছি যখন যখন বেরোনোর সময় হচ্ছে তখন তখন বৃষ্টিটা ঠিকঠাক পড়ছে। মানে কি বলবো, ভেবেছিলাম বৃষ্টিটা কমে গেল, তখন খুব জোরে বৃষ্টি হয়েছিল যখন স্নান করতে গেছিলাম এই 12টার দিকে, খুব সুন্দর রোদও উঠে গেছিলো। আবার দেখো বেরোবো এখন, বাজে হচ্ছে 1টা 20 মতো, তো শুরু হয়ে গেল বৃষ্টি। ভেবেছিলাম হেঁটে হেঁটেই চলে যাবো, হেঁটে বৃষ্টির মধ্যে না হেঁটে যেতে ভীষণ খারাপ লাগে, এত রাস্তা নোংরা থাকে, আর এখন ধরো কাজ হচ্ছে বলে ভীষণ কাদা কাদা হয়ে আছে, আর হেঁটে যেতে ভীষণ খারাপ লাগে আমার। তো দেখি টিপ টিপ করেই বৃষ্টিটা পড়ছে, খুব একটা জোরে পড়ছে না, ভাল লাগে না বৃষ্টির মধ্যে হেঁটে যেতে, জানো তো। আর আনার সময় তো, ওকে আনার সময় তো কোনো মতেই হেঁটে আসবোই না আমি। তো যা রেডি হয়ে নিয়েছি, ঘাড়ে ব্যাগও ঝুলিয়ে নিয়েছি, এখন যেতে হবে, ছাতা নিতে হবে। ছাতা ক্যারি করতে না আমার ভীষণ খারাপ লাগে। এই ট্যুরে গিয়ে আমি দুটো ছাতা হারিয়েছি, আমার হাত থেকে হারিয়েছি। একটা তো পড়ে গেছিলো ফলসে, আর একটা হচ্ছে ট্রেনেই আসার সময় মানে নামার সময় খুলে চলে এসেছি। ওই জন্য ছাতা ক্যারি করতে ভীষণ ভয় লাগে। ছাতা দুটো করে যাবো, আর হয়তো পাশে রাখলাম, নামাতে ভুলে গেলাম। তো যাই হোক, অনেক বক বক করছি আমি আজকাল। এসে পরে মিশুকে প্রথমে খাইয়ে দিয়েছি, এখন আমার খাবারটা বেড়ে নিয়েছি, স্যালাড নিয়ে নিয়েছি। আজকে টমেটো অ্যাড করেছি, টমেটো ছাড়া যেন ভালো লাগছে না, নিরামিষের দিন টমেটোটা খেতে ভালো লাগে। ডাল আমি নেব না, ভালো লাগে খেতে, কিন্তু এটা খাওয়ার পর যদি জায়গা থাকে তাহলে ডাল অবশ্যই নেব। তো চলো খাবারটা খেয়ে নিই। আজকে মিশু স্কুল থেকে এই অ্যাক্টিভিটিটা হয়েছে, এটা হচ্ছে সান, না এটা কি বলো, সান। কি সুন্দর লালে দুটো ব্লাশ লাগিয়েছে। কেবলমাত্র মিশুকে পড়াশোনা করিয়ে উঠলাম। আজকে তো রান্না বান্না করার কিছু ব্যাপারই নেই, সমস্ত কিছুই আছে। মিস্টার সিনহা এখনো আসেনি, 7:45 বাজে। মিশুকে সেই 7টার সময় নিয়ে বসেছি। ও আজকে মানে যেহেতু এখন দেরি করে আসছে, মানে 2টো বেজে যাচ্ছে, ঘুমোতে ঘুমোতে প্রায় 3টে। তো এদিকে ঘুম থেকে উঠতেও লেট করছে, 6টা 6:15 মতো উঠে বেজেই যাচ্ছে। আগে যেরকম 5টা বাজলে ঘুম থেকে উঠে যেত, 4:30 থেকে 5টার মধ্যে। এখন লেট হচ্ছে বলে ওর যেন বলে উঠতেও দেরি করছে। তো 7টার সময় নিয়ে বসেছিলাম, নিয়ে পরে এখন উঠলাম। উঠে পরে বেশিক্ষণ পড়াই না, অল্পক্ষণ পড়ালেই ওদের হয়ে যায়। এদিকে এখন ও টিভি দেখছে, টিভি চালিয়ে দিয়েছি। আমি রান্নাঘরে খোঁজ খবর নিতে এসেছিলাম কি আছে না আছে, সবই আছে, শুধু ভাতটুকুই করতে হবে। আর যদি রাত্রেবেলা ডিমের অমলেট করি তো করবো, না হলে কি বলতো দিনের বেলা নিরামিষ খেয়েছি তো রাত্রেবেলা আর নিরামিষ খাওয়া যাবে না। মনে হচ্ছে একটা বেলা যদি নিরামিষ খেয়ে নিই তাহলে মনে হয় যুগ যুগান্তর ধরে আমরা মনে হয় আমিষ খাইনি। চা খাওয়া হয়নি আজকে, চা খেলে ভালো লাগতো, ভালো লাগছে না আজকে। মানে যেহেতু আমিও ঘুমিয়েছি ওই 4:30টার দিকে, ভিডিও এডিট টেডিট করে পরে অনেকটা লেট হয়েছে, ঘুমোইনি, শুয়েছিলাম। মিশু যেই উঠেছে আমি উঠে পড়েছি। পিঁপড়ে, কত পিঁপড়ে, বৃষ্টির দিন না, এখন সামনে শীত আসবে, পিঁপড়েগুলো সমস্ত জায়গা থেকে বেরিয়ে আসবে। তো চা খেতে মন করছে, কিন্তু এখন 8টা বেজে গেছে তো আর চাটা খেতে চাইছি না।
দেখি কখন আসে, এখনো আসেনি, 7:45 বেজে পার হয়ে গেছে। দুদিন ধরে বৃষ্টি পড়েছে টানা, কোনো জামা কাপড়ই শুকায়নি। এই যে এই ঘরটাতে দেখতে পাচ্ছ পুরো ফ্যান চালিয়ে দিয়েছি, আজকেও কোনো রকমভাবে রোদ উঠেনি। আজকে যদি এইগুলো জিনিস ফ্যান না চালিয়ে শুকায় তাহলে কালকেরগুলো আজকে না শুকোলে একদমই খারাপ হয়ে যাবে, গন্ধ হয়ে যাবে, ওগুলোকে আবার কাচতে হবে। জানি না কালকে রোদ উঠবে কিনা, ওই জন্য ফ্যান চালিয়ে দিয়েছি সবটাকে মেলে। আর আমার না এই ঘরে দুটো তার টাঙানোই থাকে, হয় বর্ষার সময় তো তারটা বেশি দরকার, চালিয়ে দিয়ে ফ্যান চালিয়ে দিয়েছি, ব্যাস শুকিয়ে যাবে, তাহলে হয়ে যাবে। ফ্যানটা বন্ধ করে দাও।
কেন ফ্যান চলবে? ফ্যান চলবে না, ফ্যান বন্ধ করলে হবে কি বাবা?
এই যে অফিস থেকে চলে এসছে দুধ, মানে অফিস থেকে আসার সময় দুধ নিয়ে এসছে, অফিস থেকে চলে এসছে দুধ বলছি। ঠিক অফিস কেমন গেল?
ভালোই গেল, আবার কেমন গেল?
কটা বাজে বলো তো? 8:30।
ডেলি কি একই হবে কেন?
বাবা,
ডেলি কি একই রকম হচ্ছে না?
আম নিয়ে এসছো তো, তাহলে খুশ। বাহ, সুন্দর সুন্দর আম নিয়ে এসছো। এটা কি আম?
কি ন্যাংরা
আমের সময় এক ঝুড়ি আম দেখে কি খুশি লাগে।
আম খাওয়া তো আমি শেখালাম।
হ্যাঁ, এটা তো ঠিক কথা, আম খাওয়া বিরিয়ানি খাওয়া ওই শিখিয়েছে আমাকে। বিকেল থেকে আর বৃষ্টি পড়েনি, কিন্তু এখন আবার নতুন করে বৃষ্টি শুরু হয়ে গেল। বাবার সাথে এখন খেলছে, মানে কি বলবো, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে তো ফ্যান বন্ধ করেও বসা যাচ্ছে। কালকে তো মিশুদের পুল পার্টি রয়েছে, তো ওখানে গিয়ে আমাদেরকে থাকতে হবে, মানে 10:30 থেকে 1:30টার মধ্যে যখন খুশি যেতে হবে। বাচ্চাকে নিয়ে দাঁড়িয়ে থেকে ওরা পুলের মধ্যে পার্টি করবে, তো এই 10-15 মিনিট মতো পুলে থাকতে দেবে। তারপরে ও মানে আমাদেরকে টাওয়াল আর এক্সট্রা ড্রেস নিয়েই যেতে হবে, তো আমাদেরকে সাথে সাথে নিয়ে চলে আসতে হবে, মানে ওই 10-15 মিনিটের জন্য যেতে হবে। লাস্ট এক বছর ধরে আমার মাঝে সিঁথি ছিল, তো মাঝে এক নাগাড়ে সিঁথি করতে করতে এমন অবস্থা হয়ে গেছিলো যে এই মাঝের জায়গাটা না পুরো ফাঁকা হয়ে গেছিলো, মানে একই জায়গাতে বেশি দিন সিঁথি থাকতে গেলে একটু সিঁথিটা মোটা হয়ে যায়। তো আমি কদিন ধরে এই লাস্ট সপ্তাহ ধরে সিঁথিটা একটু চেঞ্জ করেছি। এমনিতে তো শিলচরে আসার পর থেকে আমার চুল ভীষণভাবে পড়ছে, মানে ভীষণই চুল পড়ছে, মানে এত চুল কোনোদিন আমার পড়েনি। মিশু হওয়ার পরও আমার সি সেকশনের পরও আমার চুল উঠেনি এতটা, যতটা আমার শিলচরে এসে হয়েছে। শিলচরে যেহেতু ধরো প্রচুর পরিমাণে আয়রন, মানে আয়রন বালতিতে বোঝা যায়, মানে পুরো ওপরে ভাসে, তো ওই জন্য চুলটা পুরো একদম উঠে একদম ফাঁকা, সামনের দিকটা বিশেষ করে ফাঁকা হয়ে গেছে। আমার আবার চুল পড়ে আবার ঠিকও হয়ে যায়, কিন্তু এই যে চুল পড়েছে না, এই চুল পড়াটা মনে হয় কোনোভাবেই রিকভারি হবে না, যা চুল পড়েছে। তো যাই হোক, কারো বিয়েটি আছে মনে হয়, প্রচুর বাজি ফাটছে। তো যাই হোক, চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে কালকে নতুন ব্লগের সাথে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে।